অন্ধকারের মধ্যে যখন গুমড়ে মরি একা, বাইরে যাওয়ার দুয়ারটুকু আগলে দাঁড়ায় ভয়, তখন আমি স্পষ্ট শুনি বলছো যেন ডেকে, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। দুয়ার ঠেলে বাইরে আসি, বাইরে অসীম আলো। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা। সেই সে আলোর স্পর্শে আমি নতুন করে জাগি, নতুন করে চিনতে শিখি তোমার বসুন্ধরা। এইখানে যে তুমিও ছিলে এক বাউলের মতো, অন্তবিহীন পথের পথিক সুর বেঁধে তার সুরে, ছড়িয়ে গেছো আনন্দ গান পথের ধারে ধারে, নীল আকাশে হাওয়ায় হাওয়ায় অনন্ত রোদ্দুরে। তুমিও ছিলে এইখানে যে তোমার পথেও জানি ছড়িয়েছিল হাজার কাঁটা দুঃখ ব্যথার জালো। কোন সে অসীম শক্তি বলে জ্বালিয়ে গেছো তবু অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। সেই ভুবনে যখন থাকি সেই সে বসুন্ধরায়, মগ্ন হতে পারি যখন তোমার লেখায় গানে, তখন বুঝি কোনখানে সেই শ্যামল সুখের ধারা। এইখানে, এই মাটির বুকে, এইখানে, এইখানে। কিন্তু অপার দীনতা যে আমার চতুর্দিকে, তাই তো আবার ভুল করি, যাই গোলক ধাঁধার মাঝে, আটকে পড়ি কি পাইনি সেই হিসেবের জালে। অন্ধ মনের গহনে ফের বিষণ্ণ সুর বাজে। চাই না কবি এই দীনতা, বিষণ্ণতার মেঘ, চাই শুধু সেই দীপ্ত কিরণ, আলোয় রাঙা দিন। তোমার আলোর ঝর্ণা তলায় পরশমণির খোঁজে কাটুক জীবন, তোমার কাছেই বাড়ুক আমার ঋণ।